ক্ষেত না ভিজাই দেখলাম। আমি সরবরাহ করে উদ্ভিদতাত্ত্বিক পরিবারের নাম হলো ফেবাসি। ডাল জাতীয় ফসলের উদ্ভিদতাত্ত্বিক পরিবারের নাম হলো লিগিউমিনোসি। সর্বমুখ পরাগধানী পালকের ন্যায় গর্ভমুণ্ড ক্যারিওপসিস ফল কোন গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য? প্রোয়েসি। কোনটি প্রোয়েসি গোত্রের উদ্ভিদ নয়? গোত্রের উদ্ভিদ নয়। তাল। আখের বৈজ্ঞানিক নাম
আর ওই যে বেড়াটা।
সেক্রিয়াম আম অফিক্রিয়াম। মালবেসি গোত্রের
2 দিন 1000 টাকা।
পুংস্তবকের গঠন কি? একগুচ্ছক। একগুচ্ছক। প্রোয়েসি গোত্রের পুষ্পপত্র বিন্যাস কী ধরনের? স্পাইকলেট। নগ্নবীজী উদ্ভিদে কিসের মাধ্যমে পরাগায়ন ঘটে? কিসের মাধ্যমে পরাগায়ন ঘটে? বাতাস। পৃথিবীর সবচেয়ে উঁচু বৃক্ষটি কোন শ্রেণীর?
এটা দুই দিন দিলে পরে মিটাছে তো পরে মিটাইছি।
নগ্নবীজী। কোরাল এট মূলে মূলে বাস করে কোনটি?
কয় যে হ্যাঁ মুড়ি
অ্যানাবেনা। সাইকাস উদ্ভিদে শস্য কোন ধরনের? হ্যাপ্লয়েড। স্পোরাঞ্জিয়া একত্রিত হয়ে কি গঠন করে? সোরাস। কোন উদ্ভিদের যৌন জননে মাইক্রোস্পোর তৈরি হয়? সাইকাস। নিচের কোনটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? সাইকাস। আবৃতবীজী উদ্ভিদের শস্যকলা ডিপ্লয়েড। উপবৃত্তিকে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? ইকে। টেপাল কার অংশ? পুষ্পপুট। বেরি জাতীয় ফল কোনটি? টমেটো। ও শীর্ষদেশীয় অমরাবিন্যাসের উদাহরণ কোনটি? লাল পাতা। বাংলাদেশে কত প্রজাতির বাঁশ পাওয়া যায়? 28 প্রজাতির। পুং পুষ্পের সাংকেতিক চিহ্ন কোনটি? প্রোয়েসি গোত্রের পরাগধানী সর্বমুখ। কোনটি প্রোয়েসি গোত্রের উদ্ভিদ? প্রোয়েসি কোনটি প্রোয়েসি গোত্রের উদ্ভিদ? প্রোয়েসি গোত্রের উদ্ভিদ জিয়া মায়াস। ধানের বৈজ্ঞানিক নাম অরাইজা স্যাটিভা। রক্তপাত বন্ধ ও ক্ষত নিরাময়ে ব্যবহৃত হয় কোনটি? দূর্বাঘাস। জবা ও ধানের অমরাবিন্যাস যথাক্রমে অক্ষীয় ও মূলীয়। মালবেসি গোত্রের অমরাবিন্যাস কোন ধরনের? অক্ষীয়। জবা ফুলের গর্ভপত্রের সংখ্যা কয়টি? 5টি। কার্পাস তুলার বৈজ্ঞানিক নাম জোসাপিয়াম হারবিকিয়াম। মালবেসি গোত্রের দলের পুষ্পপত্র বিন্যাস কোন ধরনের? টুইস্টেড। বহুমূত্র রোগের কোনটি উপকারী? ঢেঁড়স। নগ্ন অগ্নবীজী উদ্ভিদের কোনটি অনুপস্থিত? ফল। বর্তমানে কয়টি গণের নগ্ন অগ্নবীজী উদ্ভিদ পাওয়া যায়? 83টি। সাইকাস উদ্ভিদের প্রধান দেহটি কোন ধরনের? ডিপ্লয়েড। সাইকাস এর শুক্রাণুর আকৃতি কিরূপ? লাটিম আকৃতির। সাইকাস এর আদি বৈশিষ্ট্য হল আর্কিগোনিয়াম। নগ্ন অগ্নবীজী উদ্ভিদ কোনটি? নিটাম। নিম্নের কোনটি নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য? স্পোরোফাইট। কোনটি থেকে শ্বাসকষ্টের ওষুধ ইফেড্রিন পাওয়া যায়? ইফিড্রা। সাইকাস এর প্রতিটি পাতা পক্ষল যৌগিক। কোরাল এর মূলের ভিতর থাকে কোনটি? অ্যানাবেনা এবং নস্টক। সাইকাস এর শুক্রাণু কিরূপ? বহু ফ্লাজেলাযুক্ত। প্রাথমিক পর্যায়ে সাইকাস এ কোন ধরনের মূল দেখা যায়? প্রধান মূল। পরাশ্রয়ী মূল পাওয়া যায় অর্কিড। পরাশ্রয়ী মূল পাওয়া যায় অর্কিডে। কোনটি বিরুৎ জাতীয় উদ্ভিদ নয়? আম। কোনটি উপগুল্ম জাতীয় উদ্ভিদ? কালকাসুন্দা। নিম্নের কোনটি গুচ্ছমূল? ধান। ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড নয় কোনটি? স্টিপিউল। টিউবার কাণ্ডের উদাহরণ নিচের কোনটি? আলু। কোনটি বাল্ব কাণ্ড? পেঁয়াজ। কোনটি রানার কাণ্ডের উদাহরণ? থানকুনি। কোনটি মূলের স্ফীত অংশ? মূল মিষ্টি আলু। রেশম পুষ্পমঞ্জরি কোথায় পাওয়া যায়? রেশম পুষ্পমঞ্জরি সরিষা। রজনীগন্ধার পুষ্পবিন্যাস কি ধরনের? স্পাইক। কোনটিতে মুক্ত এস্টিভেশন দেখা যায়? গন্ধরাজ। পেয়ারা ফুলে কোন ধরনের এস্টিভেশন দেখা যায়? কুইনকানসিয়াল। মটরশুঁটি ফুলে কোন এস্টিভেশন দেখা যায়? মটরশুঁটি ভ্যাক্সিলারি। কোনটি উভয়লিঙ্গ পুষ্প? জবা। হাইপোগাইনাস বা গর্ভপাত পুষ্প কোনটি? সবগুলো। এপিগাইনাস বা গর্ভশীর্ষ পুষ্প কোনটি? পেয়ারা। আর পেরিগাইনাস বা গর্ভকটি পুষ্প কোনটি? গোলাপ। কোনটি বেসাল বা মূলীয় প্লাসেন্টেশনের উদাহরণ? সবগুলো। কোনটি সুপারফিশিয়াল বা গাত্রীয় প্লাসেন্টেশনের উদাহরণ? শাপলা। কোনটি এক্সাইল বা অক্ষীয় প্লাসেন্টেশনের উদাহরণ? জবা। কোনটি প্রকৃত ফল নয়? আপেল। আনারস কি জাতীয় ফল? যৌগিক ফল। সাইকাস উদ্ভিদের কোন অংশটি সাপের ফণার মতো? মেগাস্পোরোফিল। কোনটি সিলিকুয়া ফলের উদাহরণ? সরিষা। কোনটি মালভেসি গোত্রের উদ্ভিদ নয়? জারোঘাস। জারোঘাস। নগ্নবীজী উদ্ভিদের সাধারণত আর্কিগোনিয়াম সৃষ্টি হয়। মালভেসি গোত্রের উদ্ভিদের ফল কোন ধরনের হয়? সবগুলো। রক্ত আমাশয় ও অর্শরোগের ভালো ওষুধ কোনটি? জবা ফুল। মালভেসি গোত্রের সবচেয়ে বড় গণ হলো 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 হিবিস্কাস। কোনটি বাংলাদেশে বাঁশপাতা নামে পরিচিত? তো পোডোকার্পাস নিউফিলাস। অচূড় পক্ষল যৌগিক পত্র কোন উদ্ভিদে দেখা যায়? বাদরলাঠি। বাদরলাঠি। ত্রিপক্ষল যৌগিক পত্র কোন উদ্ভিদে দেখা যায়? সজিনা। সূর্যমুখীতে কোন ধরনের পুষ্পবিন্যাস দেখা যায়? ক্যাপিচুলাম। জবা ফুলের দলমণ্ডলের এস্টিভেশন কেমন? টুইস্টেড। লেমন গাছের বৈজ্ঞানিক নাম কি? লিগিউম বিশিষ্ট পাতা, পালকের ন্যায় গর্ভমুণ্ড, এক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয় কোন গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য? প্রোয়েসি। স্পাইকলেট গোড়ায় কয়টি শূন্য গ্লোম থাকে? দুইটি। কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য নয়? পরাগরেণু সর্বমুখ। কোন গোত্রের উদ্ভিদের পরাগরেণু বৃহৎ এবং কণ্টকিত? মালবেসির। জীবন্ত উদ্ভিদের মধ্যে সবচেয়ে প্রাচীন কোনটি? রেডউড। কোন উদ্ভিদটি বিলুপ্তির আশঙ্কায় রয়েছে? নিটাম এটম অবলিয়াম। ব্যাক্সিলারি এস্টিভেশন দেখা যায় কোন উদ্ভিদে? মটর। পাতায় বোঁটা না থাকলে তাকে কি বলে? সেসাইল। পাতায় বোঁটা না থাকলে তাকে কি বলে? সেসাইল। পাতায় বোঁটা না থাকলে তাকে কি বলে? সেসাইল। কোন উদ্ভিদের ফুল অধিগর্ভ? অধিগর্ভ জবা। স্পাইকলেট পুষ্পপুটের প্রতিটি সদস্যকে কি বলে? লডিকিউল। নিচের কোনটি প্রোয়েসি গোত্রের উদ্ভিদ? পরাগধানী সর্বমুখ। জবা ফুলের বৈশিষ্ট্য কোনটি? উপপত্রযুক্ত। নিচের কোন কোন উদ্ভিদটি পরিবারগতভাবে পৃথক? হেবিক্রাস কর্নাব্রিয়ান্স। প্রোয়েসি গোত্রটি পূর্বে কি নামে পরিচিত ছিল? প্রোয়েসি গোত্রটি গ্রামিনি। সাইকাস এর স্ট্রোবিলাস বা স্টামিনেট কোন গঠিত হয় কিসের দ্বারা? পুংরেণুপত্র। নিচের কোনটি যৌগিক ফল? কাঁঠাল। মালভেসি গোত্রের পরাগরেণুর বৈশিষ্ট্য কোনটি? কণ্টকিত। নিচের কোনটি আবৃতবীজী উদ্ভিদ সম্পর্কে সঠিক? সুগঠিত বেসেলযুক্ত। ক্যারিওপসিস ফলের বৈশিষ্ট্য এক প্রকোষ্ঠ। ধানের পুষ্পপুটে টেপাল সংখ্যা দুইটি। লিগুম হলো ফল। লিগুম হলো ফল। উদ্ভিদ শরীরতত্ত্ব খনিজ লবণ পরিশোষণ। স্টেফেন হেলসকে উদ্ভিদ শরীরতত্ত্বের জনক বলা হয়। খনিজ লবণ পরিশোষণ স্টেফেন হেলসকে উদ্ভিদ শরীরতত্ত্বের জনক বলা হয়। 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 স্টেফেন হেলসকে উদ্ভিদ শরীরতত্ত্বের জনক। সবচেয়ে দ্রুত গতিতে শোষিত আয়ন হলো পটাশিয়াম ও।
Nitrite ion. সবচেয়ে দ্রুতগতির আয়ন হলো পটাশিয়াম ও NO3- এবং সবচেয়ে মন্থর গতির আয়ন হলো ক্যালসিয়াম ও সালফার। শোষিত আয়ন ক্যালসিয়াম ও NO3-। সর্বাপেক্ষা মন্থর গতিতে শোষিত আয়ন ক্যালসিয়াম 2+ ও SO4 2-। অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান 17টি, এর মধ্যে বায়ু থেকে অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান 17টি, পুষ্টি উপাদান 17টি, এর মধ্যে বায়ু থেকে এত শোষণ করে বায়ু থেকে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন শোষণ করে। এছাড়া বায়ু থেকে কার্বন, হাইড্রোজেন শোষণ করে, বায়ু থেকে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন শোষণ করে, বায়ু থেকে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন শোষণ করে। ম্যাক্রোমৌল 9টি, ম্যাক্রোমৌল হলো 9টি, ম্যাক্রোমৌল হলো 9টি ও মাইক্রোমৌল 8টি। অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান 17টি, এর মধ্যে বায়ু থেকে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন শোষণ করে মাইক্রোমৌল 9টি এবং ম্যাক্রোমৌল 8টি। মাইক্রোমৌল 9টি, hydrogen, carbon, oxygen, hydrogen, carbon, oxygen, nitrogen, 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 potassium, nitrogen, potassium, calcium, magnesium, phosphorus ও sulphur. Hydrogen, carbon, oxygen, nitrogen, potassium, calcium, magnesium, phosphorus, sulphur. আর মাইক্রোমৌল 8টি, ক্যালসিয়াম।